1000 টাকা ছিনিয়ে নিল নিশিকান্ত মাহাতো মধুরামডি ঝাড়খণ্ডের সেই কুয়ানি আদিত্য মাহাতোর কাড়া 51,000 টাকা ছিনিয়ে নিল।
কাড়ার রেজাল্ট কি হলো, কতক্ষণ লড়াই হলো, কিভাবে হলো, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর লড়াইটা তো আপনারা দেখবেন এই ফুল HD কোয়ালিটিতে। তো যাই হোক, সরাসরি সচিদানন্দ রয়েছে, সকালবেলা ওনার কাছ থেকেই আমি শুরু করেছিলি ভিডিওটা, এবার শেষও কিন্তু এনার হাত থেকেই করবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
সকালে বলেছিলেন পিলু মালিক বা কাবাডি মালিক, এখন বর্তমানে কি মালিক?
হুম হুম ওই কাবাডি বটে এখন দ্বিতীয়। হ্যাঁ দেখো কাবাডি কিনেছি তো কাবাডি থাকবে, ও তো আর ভালো হবে না দাদা।
জিতেও কাবাডি।
টিং ভাঙাটাকে টিং ভাঙাই বলবি,
হ্যাঁ পূর্ণা গাড়ি কিনলে পূর্ণাই থাকবে, সারিয়ে সার্ভিসিং করে জুত থাকবে। এই হয়েছে।
এখন তো সার্ভিসিং তো আজ হয়েছে না, এবারে নতুন গাড়ির দামটা আসবে।
হ্যাঁ সার্ভিসিং হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের এখানে কত নম্বর জোড়া ছিল বা
এটা তোমার জোড়া ছিল 1 নম্বরে, 51,000 টাকা ছিল।
প্রাইস কি ছিল দাদা? 51। তার মধ্যে রেজাল্ট কি হলো?
রেজাল্ট জয়ই আছে।
জয়ী হলো। তো কতক্ষণ লড়াই হয়েছে তাও?
হ্যাঁ মোটামুটি 6-7 মিনিট এরকম।
6-7 মিনিট।
হ্যাঁ এরকমই হয়েছে।
তার মধ্যে পাল্টি হয়ে গেছিল কোন কাড়া? আপনাদেরটাই না?
কাড়াটাও না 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 ওনাদেরটাই পাল্টে ছিল, গ্রামেরটাই।
আচ্ছা, গ্রামেরটাই।
হ্যাঁ না না ঠেঙা ঠেঙি নেই, কাড়া আরামসে উঠে গেছিলো, সেটার কিছু নেই।
ঠেঙ্গা ঠেঙ্গি করেছিল নাকি?
মানে ব্যবহার মানে মিসিরডি কমিটির ভালো আছে।
না ভালো, সব ভালো। দেখো কাড়া বাইরে লাগবে গোটা তার কমিটি কোনো বলতে পারবে না।
কে কোনো করতে লাগবে।
তো আপনার এখানে পরিষেবা কেমন বুঝলেন প্রথম দিকে?
ভালো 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 ভালো, সবটা ভালো।
তারপরে আসরে বাইরে চলে গেলে আর কমিটির কাকাইও লাগবে, কমিটির কাকাইও পারবে না।
না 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 না।
ওটা কত বড় ইহা হলো না,
তো বর্তমানে আপনাদের কাড়াটা একটা গুণ আমি না নিশিকান্ত বাবুর আসল মানে গোহালের গুণ একটা শুনেছিলি,
হ্যাঁ আছে আছে, ও কাকার আমার গোহালের গুণ আছে, এখনো পর্যন্ত হার নেই।
হারতে পারে আলাদা ব্যাপার, কিন্তু
না না এখনো হারিয়েই নেই, আর ধরটা কিনেও হার নেই।
এখনো হারিয়েই নেই, একবারও হারে নেই।
আমি আর ধরটি আর ধরটা নিচ্ছি, তা যাই হোক পালাইলে আমার একবার।
মানে পিলু কাড়া সবাই বলেছিল। তো কমেন্ট গুলো শুনে আপনাদের কত সুন্দর লাগতেছিল।
হ্যাঁ খারাপ লাগছে তো কি বলবি এখন,
তো এখন সেই দর্শক লাগে কি বলবেন যে বলতেছিল মাথায়
আমি
উলাকে না যেমন আরো বলে আশীর্বাদ যেমন দেয়
দিবে না,
হ্যাঁ, আরো বলুক ওরা, আরো বললে আরো আমাদের আনন্দ।
লোকলাই। হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে, আচ্ছা কমেন্টগুলো পড়ার পর আমি আসে পরে দেখি একবার কমেন্টগুলো শোনাতে আসবো।
হুম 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 হ্যাঁ যাই হোক আমি পালা নিলি মানে কথাবার্তার লোকের বলিবাটাই।
আমি আসেছিলি কিন্তু আপনাকে পাই নাই কারার কাছে। আর কমেন্টে
মানে যাতে সহ্য করতে নাই পারে আর।
হ্যাঁ হুম
তুমি কমেন্টগুলো আপনাকে পড়াবার জন্য এসেছিলি যে বলি একবার নিশিদাকে শোনান যাবো যে কীরকম বলছে কি ব্যাপার, তাই সে নিয়ে আপনাকে পালিয়ে নিয়ে আসলে।
হুম হুম
তো কি ব্যাপার, তখন কোথায় ছিলেন?
দময়া লোকে হরবর বলছে এই আধর ডানে ঢুকানছে এটা লাগবে হেই ওই, তখন ও ওদিকে গেলি জল খাতে, আর ওদিকে বইট ভাটায় বসে রয়েছিলি।
জল খাতে। আচ্ছা, ইট ভাড়া মানে লজ্জায়।
হ্যাঁ স্বপন পাইকার লজ্জায় কি করবো যেই নেই সেই।
আচ্ছা, আর স্বপন পাইকার সঙ্গে দেখলি একবার বসে রয়েছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ ওদিকে বাধ্য হয়ে বসে রয়েছে, বলছে কি হবে, বলি কি হবে কানি যে আদরটা এখন যা হবে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বরাবাজার মাটি মানে কারা তৈরি করতে জানে,
হুম আমরা ওই যে 6 মাস শুকুয়া 6 মাস ভিজা রাখিনি জিনিস, আমাদের ভিজাই থাকে 365 দিন।
না, অনেক লোকেই বলে যে কাড়া যদি লড়াই দেখতে হয় বরাবাজার চ, আর যদি লাগাতে হয় গায়ে বরাবাজারকে জোরলে, মানে এটা হচ্ছে যে বরাবাজার লোক যেমনই হোক মানে কাড়া তৈরি করতে জানে ভালো করে, যে কাড়াটা কিভাবে তৈরি করবো, এখন কি পয়েন্টে কথা বলছে কাড়াটাই, সেটা কিন্তু কাড়া দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ
আর আপনি সকাল থেকেই যে বলছিলেন যে আমার কাড়ায় আজ কিন্তু মৌসুম আছে, মাথা দেবে কি লাগবে কি 100% আপনি গ্যারেন্টিও দিয়ে দিয়েছিলেন।
আমরা বুঝতে পারি লাগবে কি, আমি বলেছি। হ্যাঁ
আর কিন্তু তাতেও কমেন্ট এগুলো পালা যা পেঁদায় বলছে, নেচ গুটাই পালাবে, ঘর ঢোকান দেবে, এরকম অনেক রকম কমেন্ট করছে।
হ্যাঁ
তো দাদাদেরকে একটা কথা বলে রাখি, এরকম কমেন্ট করে দাদাদের মনটা ছোট করে দেবে না, কারণ ইনি আজকে লড়াইটা দেখান দিল। আপনারা কার কার কারা কবে লাগবে কেউ বলতে পারবে?
না না, উনারাকে বলবো আমি, যেমন ওরা একটা কাড়া লেই সংস্কৃতিকে বজায় যেমন রাখে ওই ব্যক্তিগুলাই, এটাই আমার আশীর্বাদ যেমন রহে উনাদের উপর দেখায়।
আর এরকম লড়াই নাম দেয়
আমি বলছি পালাক লোকলাই যেমন কাড়া লেই, যখন দেখতে আসছি মানে লিয়া দরকার হইলে।
আচ্ছা, তো লড়াই কতক্ষণ হইলো ম্যাক্সিমাম?
মোটামুটি 6 মিনিট 7 মিনিট মতন হয়েছিল এরকম।
6 মিনিট 7 মিনিট।
হ্যাঁ
ওইটাই।
তো প্রথমে আপনার কাড়াটা যে মৌসুমে ঢুকেছিল মনে হচ্ছে লাগবে কি না? প্রথমে যে মৌসুম ঢুকেছিল।
না কাড়া আমি তো তোমাকে দাঁড়ান, ইমু মাত্র কি করতে দাঁড়া ঢুকলি?
এই চুপ করো না, তুমি চুপ করো,
এই কে আছিস রে? একলা একলা রে, জান রে মাতলা তুই যা, যা ভিতরে যা, এ ভিতরে যা।
চুপ করবে।
ই মাতলা চুপ রে।
আমরা বল কোনটা দুধ আর কোনটা জল চিনতে পারি বলে কাড়াটা নিয়েছিলি, ওটা তুমি বলো ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বল কাড়া দেখে চিনি আর কিনি, ওটা তুমি ইউটিউবে বলো যে কাড়াটা কাঁদবে বলে আমরা কিনেছিলি, ওটা বলো।
পরে ওই কাড়াটা লাগতে শুরু করলো,
হ্যাঁ, পড়ে উঠে লাগিয়েছিল।
তাহলে ওটাকেও কম বলা যাবে না।
না না, ওকে কম বলা যাবে না।
যে হিসাবে মানে রাকাব টাইগার, আমি তো বলেছি যে ও রাকাব টাইগার বটে, পড়ে যাওয়ার পরও হ্যাঁ jharkhand টাইগার এখন বেঙ্গল টাইগার।
হ্যাঁ, আমরা বলেছিলি যে আমাদের বেঙ্গল টাইগার মতো। হ্যাঁ, আগে jharkhand টাইগার ছিল, এখন বেঙ্গল টাইগার হয়েছে।
যাই হোক, পরবর্তী খেলা মানে আর কতদিনের মধ্যে আমাদের দর্শকরা দেখবে?
এখন দেখতে পাবে, আরো দেখতে পাবে।
ঘরেরটি দেখবে, ঘরেরটি দেখবে আগে,
আগে এবার পাবো, ওইটাকে দেখবো।
যেটা এখন আপাতত আছে।
হ্যাঁ,
যাই হোক, সকলেই তো জানে যে বরাবাজার থানা মানে ব্র্যান্ড।
ব্র্যান্ড।
আজকে জয়ী হওয়ার পর কিরকম লাগছে?
না, আমি কথাটা তো বললেই হয় যে আমি দুদিন খুলবো কাড়াটা। এর আগে বলেছি যেটা আমার চয়েস লাগবে সেইটাই লাগবে।
তাহলে এখন বর্তমানে এই কমিটির উদ্দেশ্যে মানে কিছু বলার আছে, মানে কিরকম ভাবে কাড়া ছাড়াছাড়ির দিক দিয়ে আপনাদের কোনো অসুবিধা হলো না?
না না, কাড়া ছাড়ার দিক দিয়ে কোনো অসুবিধা হয় নাই, আমরাই ছাড়াই নিয়েছি।
আচ্ছা,
তো ব্যাপারটা তো দেখো, ওরা দু এক ওটা তো হবে কি, হাতে তো ছাড়া যাবে নাই, হাতে তো ছাড়া যাবে নাই।
হবে তো নেই, তাহলে কোনো অসুবিধা না, মানে এমনি কাড়া চালান।
না না না, কোনো অসুবিধা নাই।
এখন বর্তমানে এই কাড়া লড়াই তাহলে এরপর কাড়াই বলবে।
হ্যাঁ, কাড়াই দেখো, ওইটাকে একবার লাগাবো, তারপরে এইটা তো দুবার লাগা হলো।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইসটা কত ছিল?
এটা 51 ছিল
51। আর জোরটা ছিল 1 নম্বরে।
এক নম্বরে।
তাহলে 1 নম্বর প্রায় আজকে প্রায় ছিনিয়ে নিয়ে হলো।
হ্যাঁ, চিনি।
আচ্ছা, দর্শকের মাঝে শুনতে পাওয়া যাচ্ছে ওই নাকি কমিটির কাড়াটাকে আপনাদের কাড়াটা পাল্টি করে নিয়েছিল আর কি, এটা সত্যি না মিথ্যা?
এটা সত্যি।
সত্যি?
সত্যি।
মানে একই পাল্টি না আবার দুদিন পাল্টি?
না, একবারে বজর দিয়ে একবারে পাল্টি হয়ে গেছে।
এক পাল্টি?
মানে একেবারে পাল্টি করে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ওটা তাহলে এইদিকে লেগতে লেগতে মানে বাঁশের বেড়ার বাইর করে নি।
হ্যাঁ, বাঁশের বেড়া পার করে।
হ্যাঁ।
মানে বাদার তাড়া লড়াই হয়েছে।
হ্যাঁ, বাদার তাড়া লড়াই।
তাহলে আজকের খেলা মানে বাদার তাড়ি দিয়েছে।
হ্যাঁ, বাদার তাড়ি দিয়েছে।
দর্শকরা দেখতে পেল না, এটাই
এইটা মনে দুঃখ যে লাগলো।
তো দর্শকদের প্রতি দু চার কথা বলুন।
বললাম তো যে দর্শককে লড়াই দেখাতে পারলি না। সকাল আমি বলেছিলি যে লড়াই দেখান দিব।
মানে এইটাই আপনি দুঃখিত আছেন নাকি?
হ্যাঁ, এইটাই দুঃখিত আমি।
যে এতদিন বয়ার করে দুদিন কাড়া খুলেই যে মানে আপনি প্রস্তুতিটা নিলেন, মানে দর্শককে দেখাতে পারলেন।
হ্যাঁ। হ্যাঁ। দর্শককে দেখাতে পারলি না।
সন্তোষ বাবুর উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
সন্তোষ দাকে কি বলবো, তো ভালোই মেলা ভালোভাবে পার করো। এইটা তো পারিয়ালো।
মানে প্রথম খেলায় আপনাদের তো প্রায় ঝিকনে দিল।
হ্যাঁ, তো বাকি হোক, মেলাটা ভালোভাবে পার হচ্ছে ওটাই ভালো। ভালোভাবে পারিয়ে যায় ওইটাই ভালো।
পরিচালনা হয়ে পারে।
হ্যাঁ।
তো যাই হোক, এই মালিকের কাছ থেকে দু এক কথা শুনলেন, তার বেশি ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার, জয় গৌরাঙ্গ।
এই পুরুলিয়ায়, হে পুরুলিয়া, কি হলো, কি হলো? এই কাড়া মাতাছে আসো। এই পুরুলিয়ায়, হে পুরুলিয়া, এ ভাই, কাড়া লাগাই মাতাছে আসো। বড়, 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 বড়। এ ভাই, মান ভে কাড়া লড়াই। এ ভাই, মান ভে কাড়া লড়াই। সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়ায়, হে পুরুলিয়ায়, কাড়া লাগাই মাতাছে আসর। এ ভাই, নদিহার লক্ষ্মীকান্ত। আরে।